তুমি শুয়ে আছো? শরীর খুব খারাপ নাকি? দেখি দেখি। এমা, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, কিছু খাওনি নাকি?
হ্যাঁ, আমি উঠতে পারছি না। আজকে রান্নাটা যে কি করে করব বুঝতে পারছি না গো। ও
আহা, রান্না নিয়ে কিছু ভেবো না, ও আমি করে নিচ্ছি। তুমি শুধু চুপটি করে শুয়ে থাকো দেখি।
না, সে কি করে হয়? তোমার এসব রাধা বাড়া অভ্যেস নেই।
আরে তোমারও কি জন্ম থেকেই স্বামীর সাথে ঘর করার অভ্যেস ছিল? হ্যাঁ, <laughs> সেই তো আমার সাথে বিয়ের পরে অভ্যেসটা হয়েছে।
আমার কথা আলাদা, আমি মেয়ে মানুষ।
বা রে বা, বেটা ছেলে বলে কি রান্নার অভ্যেস তাও আবার কদিনের জন্য হবে না? এইসব একদম বাজে কথা গিন্নি।
তাও আমার খারাপ লাগবে। তুমি এখন।
থামো তো গিন্নি। শোনো, আমি এই কদিন রাঁধবো আর তুমি শুধু গ্যাট হয়ে খাটের উপর বসে খাবে, বিশ্রাম নেবে। তুমি শুধু আমি রান্নাটা কেমন করি সেটা দেখো।